দেখুন না, সরকারের থেকে একটুখানি দিচ্ছে বাথরুমটা, আমরা পাবো তো
হ্যাঁ চেষ্টা করছি দিদি ভাই, ওরকম ভাবে বলে তো আমাদের কোনো লাভ নেই, আমরা যথাসম্ভব চেষ্টা করব।
আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ,
যেন হয়ে যায়। হ্যাঁ, সরকার থেকে তো দিচ্ছে বলুন।
খুব সুন্দর গান করছে, কে করছে বলুন তো?
ও মাথা ছিট আছে।
হৃদয় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ
কার? ও কে হয়নি?
আমি
ভেঙেছে।
আপনার স্বামী? এ দাদা দাঁড়ান না এখানে।
আ
আরে নিয়ে যাচ্ছেন কেন কাকিমা?
না না, ও উল্টো পাল্টা বোঝা গেছে ব্যাপার আছে।
দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান দাদা আসুন। কি ব্যাপার এরকম ভাবে অপমানিত করছেন কেন?
আপনি কি করতে এসেছেন?
আরে শৌচালয় আমাদের পায়খানা বাথরুম করে, পায়খানা বাথরুম করে দেবে তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ব্যাপারটা আমাকে
জন্য সরকার।
শৌচালয়, শৌচালয় ফ্রিতে, ফ্রিতে শৌচালয়, বাহ,
বলতে দিন, আমাকে বলতে দিন। আমরা গভর্নমেন্ট থেকে যাদের নেই ক্ষমতা তাদেরকে আমরা ফ্রিতে একদম গভর্নমেন্টের থেকে ফ্রিতে একদম বিনামূল্যে শৌচালয় করে দিচ্ছি, বাথরুম টয়লেট যেটাকে বলে।
তাই নাকি? তাই বুঝি? ওই শাওয়ার লাগানো থাকবে, shower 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 shower, tiles marble দেওয়া থাকবে।
সাবান লাগানো থাকবে কেন বলুন তো?
আমাদের ওরকম একটা আছে।
না না, আমাদের নেই সেরকম, আমরা অনেক দূরে যাই, দূরে যাই, দূরে যাই, দূরে যাই।
হ্যাঁ
এই আমাদের দূরে আছে না রে, শোন এখানে শোন ঘন্টু শোন, আমাদের দূরে সে পায়খানা বাথরুম আমরা যাই না, আমাদের ঘরে ঘরে কারো আছে নেই তো বল।
হ্যাঁ হ্যাঁ না তো
মিথ্যা কথা বলা মহাপাপ।
সত্যি কথা,
মানে
কিসের মিথ্যে কথা?
সরকার আমাদের ভগবান, দেশ আমাদের মাথায় থাকে। তুই মিথ্যা
আমি বললাম না,
কি বলছে?
কথা বলে নি।
ও ছিটি আর মাথা।
দেখে তো ছুটিয়াল মনে হয় না। আপনাদের বাথরুম আছে
টাইলস মার্বেল দেওয়া আছে, আমি এরম করে এরম করে হাগি।
সত্যি? তাহলে এতক্ষণ ধরে যে আপনারা এরকম ভাবে আপনি বলেছিলেন আমাকে,
আমার কোমর প্যান আছে,
বাবা
এই একে সব ধর তো,
কোমর প্যান আছে বলছে।
মাথা ছিট আছে।
না না ছিট তো মনে হচ্ছে এত সুন্দর গান গাওয়া লোক তো মাথায় ছিট থাকতে পারে না।
বাথরুমে পাখা লাগানো আছে,
আবার পাখা?
আমাদের ঘরে এসি আছে।
এ উনি যদি চলে যায়, যদি না করে আমাদের, তা তোমাকে ধরো পাখাতে গুলো আটকাই দেবো।
আয় তোর পায়ে পড়ি, পায়খানাটা করে দে ভাই,
না না পায়খানা করে দে মানে অত না।
যাস না ভাই।
ধন্যবাদ আপনাকে, সরকারের টাকা আপনি বাঁচিয়ে দিয়েছেন।
তোর ধন্যবাদের পাইন মারা গেছে, আমাকে পায়খানা করতে দেবে না,
খুব ভালো লোক, এরকম নাগরিক যেন ঘরে ঘরে থাকে।
আমি দেবো না তো, ঘরের ভিতরে দেবো না আজকে তোমাকে,
এটা আপনাদের ব্যাপার দাদা, দেখুন এ করে আমার লাভ নেই, অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন।
আমার পায়খানা বন্ধ করে দেবে রে।
পরের বাড়ি যাবো আমি, আমার পরের বাড়ি যেতে দিন।
ঘরে আজকে ঢুকতেই দেবো না, ঘরে গ্রিল দিয়ে রেখে দেবো।
ভালো করে।
যান আপনি কোথায় যাবেন যান, আর ওরা হতে দিত।
খুব খুব অনেস্ট লোক আছেন আপনি, সত্যি এরকম নাগরিক হওয়া দরকার
তোর অনেস্টের পাইন মারা গেছে, আমাকে আমার বউ ছেড়ে দেবে রে।
সত্যি। এই জায়গাটাতে আপনার যে বাড়ি ঘর আছে একটু সইটা করে দিন এখানে।
এই জায়গায় সইটা করে যাবেন।
আর আমি মরি, ভাত দেবো না।
হ্যাঁ আপনি একটু
আমার ওপাশে জমি আছে, পারলে দুখানা পায়খানা বাথরুম করে দিয়ে যা তোর সরকারের পয়সাতে। তুই যাস না ভাই, তাহলে তোর বাড়িতে আমায় নিয়ে যাও।
করা যাবে না, করা যাবে না। আচ্ছা বাড়িটা কার নামে আছে? আপনার নামে না আপনার ওয়াইফের নামে?
আমি সব ভুলে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ আপনি একটু সইটা করে দিন, একটু সইটা করে বলে দিন।
না না আমি সই করবো না। ও মা,
ও দিদি ভাই একটু সইটা করে দিন।
হ্যাঁ, কোনো সই টই দেবো না, পায়খানা মধ্যে যখন আমাদের হবে না কোনো সই দেবো না।
আরে আপনার পায়খানা বাথরুম আছে সেটা বলে দিচ্ছে সরকারকে, সইটা করুন।
একে একে এ বড়টা বাজিয়ে দেবো আজকের মধ্যে।
না না করে দিতে পারবো না দাদা, বলে লাভ নেই।
দে না, করে দে না ভাই, ভগবান তোর ভালো করবে।
না না করে দিতে পারবো না। আমি লিখে দিচ্ছি এখানে,
ফেসবুক ভগবান তোর ভালো করবে রে।
আমি এখানে লিখে দিলাম, সইটা করে দিন, এখানে সইটা করে দেবেন, ঠিক আছে?
দিয়ে দে বাবা, দিয়ে দে, দিয়ে দে ভাই,
আপনি সইটা করে রাখুন, আমি আমি পরের বাড়িটা যাচ্ছি।
আমার দ্বারা হবে না,
ধরুন খাতাটা ধরুন, কোথায় যাচ্ছেন?
তুই যেখানে খুশি যা, আমি আর নেই।
কি মুশকিল মাইরি, এ তো মহা মুশকিল হলো। পায়খানা বাথরুম সবকিছু আছে, আছাড় মানে থাকার পরেও আমাকে এরকম ভাবে করা, হ্যাঁ আমরা কি মানুষ? অমানুষ পুরো।
আমি নিজেই জানি না আমার বউয়ের কাছে আমি মানুষ না অমানুষ।
আপনার মুখে যদি আপনি পাগল
হ্যাঁ, আমার বউ তো আমাকে পাগলই বলে, ছিটিয়া।
ছিটিয়াল, এই তো দেখ বললো।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলতে পারি না।
সত্যি এরকম সত্য কথা বলেছেন বলেই আমি খুব খুশি।
সত্যই পরম ধর্ম, সত্যই পরম তপ। তাই বলছি ভাই, ওপাশে একটা জমি আছে,
বলছে আপনার এই সততাটা একটু আপনার বইয়ের ওপর ছিটকাবেন, ঠিক আছে?
ওপাশে একটা জমি আছে ভাই, দে না করে।
পারবো না, আপনারই তো।
হ্যাঁ
ওই তো তাহলে তো আরই হবে না, তাহলে আরই হবে না।
হবে না ওটা
আপনার বাথরুম পায়খানা আছে, করে দেওয়া যাবে না।
না, বাথরুমটা বউয়ের নামে,
দেখুন দাদা, বইয়ের নামে হোক বা যার নামেই হোক, যান, আপনারা তো একই জায়গায় বসবাস করছেন তো, তাহলে আপনাদের বাথরুম পায়খানা আছে।
ঘর আমার নামে, বাথরুম বউয়ের নামে। হ্যাঁ, আরে দৌড় বাবা, বলছি পায়খানা আমার বউয়ের নামে, ঘর আমার নামে, পায়খানাটা ঠিক নেই।
আপনারা মানে আপনি কোথায় স্নান করতে যান?
হ্যাঁ,
আপনি কোথায় স্নান করতে যান? যেই বাথরুমে যান সেই বাথরুমে আপনার বউও যায়।
আমি কুয়োয় চান করি,
বাবা, সময় নষ্ট এর সাথে কথা বলে আমার।
আমি যাতে মাতাল তালে ঠিক। লোকে আমায় পাগলা বললো, আমি অতটা পাগলা নাই, পাবলিককে আমি পাগলা বানাই।
আমি চললাম, আমি চললাম।
দিয়ে যা না ভাই, ভগবান তোর মঙ্গল করবে রে। দিবি না? তাহলে বউ তো আমার অমঙ্গল করে ছেড়ে দেবে রে।